চকটা বানাইতাছি এদের কাগজের মধ্যে, এটা বানাইয়া এখন আমরা সবে মিলিয়া খাইমু।
এটা কি কি দেন এটার মধ্যে?
পেঁয়াজ, রসুন, চানাচুর আর আলু আর আটা গুঁড়া, এটা মিক্সচার করিয়া আমরা খাই। আর ডালের মধ্যে একটু পাক আছে না, এই পাকগুলা ছুটাইয়া আর ধুইয়া এটা এমনি খাইমু।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনাদের মানে ওষুধের প্রয়োজন তেমন হয় না।
হয় না, হয় গ্যাসের এটা কাজ করে। সকাল আসলাম নয়টার সময়, এখন চারটার সময়, সাড়ে চারটার সময়।
নয়টার সময়। আর যাবেন সাড়ে সাতটা। আপনাদের কি বেতন বেড়েছে?
না, বেতন একশো বিরাশি টাকা।
বেতন এখন কত জানেন না? এই যুগে এসে যে একশো বিরাশি টাকা মজুরি দিয়ে কাজ করতেছেন আপনারা,
জি, যে ওই তো সপ্তাহে আমরা কাটা কুটা নিয়ে এটা এক হাজার মতন টিকে হয়।
এক সপ্তাহ এক হাজার টাকা, মানে সাত দিন কাজ করার পরে আপনারা এক হাজার টাকা পান মজুরি হিসাবে।
হ্যাঁ জি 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 করবো। এই যে আমরা তো ঠেকার মতন এখনো কাজ করতে আসি, এটা বাচ্চা কাচ্চা কোনো মতন এটা দিনটা আমরা চলতে আসে।
এখানে দিছি মরিচ পেঁয়াজ সব দিছি, আর এটা হইলো আলু, এটা হইলো আটা ভাজি।
ও আচ্ছা আচ্ছা, এগুলা খাইলে কি আপনাদের পেট ভরে?
চানাচুর।
পুরো দিনে তো?
তো আরে মা বলো কি তাই, এটা মুখ সাপ্পা লাগে।
তাহলে আপনাদের দিনগুলো খুব কষ্টে যায়।
এটা পাতি, চা পাতা দিয়া মানে আলু দিয়া।
ও আচ্ছা,
তো চাটনি বানাইতেছি।
ও এটা হচ্ছে আপনাদের দুপুরের খাবার।
হ্যাঁ, এখন মানে চাটনি বানাইমু আমরা।
চাটনিতে কি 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 মানে
এই যে পাতা ইয়ে চা পাতা ঢুকাইমু এখানে, রসুন পেঁয়াজ এগুলা যায় যে সবাই আমাদের লগের যারা আছে তারা সবাই মানে আনবে, কেউ রসুন আনবে, কেউ পেঁয়াজ আনবে, কেউ মরিচ আনবে, এগুলা মিল একসাথে মিলিশ করিয়া আর এখানে ভর্তা বানাবো আর কি।
তো কষ্ট করে কাজ করেন, কাজ করার পরে সাত দিনে সাত দিনে আপনার মজুরি কত আসে?
হুম হুম সাত দিনে এখন তো আরো বেড়েছে আট টাকা, তো আগে দিত একশো, হ্যাঁ তো আগে দিত একশো পঁচাত্তর টাকা দিত, এখন আট টাকা দিয়েছে।
মাত্র আট টাকা বেড়েছে। আর এখন
এখন আমরা পেয়েছি কি না এটা আমরা বলতে পারছি না। হ্যাঁ, আট সপ্তাহ দেয় নাই, আট সপ্তাহ আমাদের আর সাড়ে আট সপ্তাহ অর্ধেক অর্ধেক তলব দিছে। এই যে আট সপ্তাহ অর্ধেকটা আমাদেরকে দিয়েছে, আরো অর্ধেকটা মানে এখন সপ্তাহে আসতে তো আরো নয় সপ্তাহ হয়ে যাবে, নয় সপ্তাহ হয়ে যাবে তখন আরো অর্ধেকটা দিবে।
দেখার মধ্যে প্রায় আট সপ্তাহের বেতন আপনাদের বন্ধ, তাহলে আপনার পরিবার কিভাবে চলতেছে?
হুম, কি করবেন, কষ্টই চলতে আছে আর কি। কষ্ট না করলে তো হবে না, তাও তো আমরা বাগান রক্ষা করতে।